বিজেপি ছাড়ছেন রুদ্রনীল, লোকসভায় টিকিট না পেয়েই চূড়ান্ত সিদ্ধান্ত। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোলের দিন ছন্দপতন, একসঙ্গে দলের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। সূত্রের খবর, সোমবার দুপুরে আচমকা ষাটের বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়েন বিজেপি নেতা। এরপরই রুদ্রনীলের দল ছাড়ার জল্পনা তীব্র হয়। চর্চা শুরু হয় অভিনেতার লোকসভায় টিকিট না পাওয়া নিয়েও। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে রাজ্যের প্রায় সব আসনে প্রার্থীর নাম ঘোষণা হলেও বিজেপির তরফে নেই নেই রুদ্রনীল ঘোষের নাম। কৃষ্ণনগর, বারাসাত, যাদবপুরের মতো লোকসভা আসনে প্রার্থী হিসেবে তার নাম উঠলেও টিকিট পাননি রুদ্রনীল। শোনা যায় এরপরই মন খারাপ হয় রুদ্রনীল ঘোষের। কেউ কেউ দাবি করেন, এতদিন দলের জন্য সর্বস্ব দিয়েও টিকিট না পাওয়া মানতে পারেনি তিনি। যদিও এই বিষয়ে জানতে রুদ্রনীল ঘোষের সঙ্গে যোগাযোগ করেছিল সংবাদ প্রতিদিন ডিজিটাল। রুদ্রনীল বলেন, দলের দশ এগারোটি গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে, কিন্তু একাধিক গ্রুপে অ্যাড ছিলাম। যে যেমন পারছিলেন অ্যাড করছিলেন। এত ভিডিও দেখে আর পারছিলাম না, ফোনটা ভরে যাচ্ছিল। দোলের দিন ফাঁকা ছিলাম, সেই সব গ্রুপ থেকেই সরে গেলাম। প্রায় সাতাত্তরটা গ্রুপে অ্যাড ছিলাম আমি। যদিও লোকসভায় টিকিট না পাওয়া নিয়ে খানিকটা অন্য সুর রুদ্রনীলের গলায়। তার কথায়, আমি দলের জন্য দলের নির্দেশ অনুযায়ী কাজ করেছি রোজ। কঠিন আসন ভবানীপুরে লড়েছি। আশা তো একটাই ছিল, লোকসভায় যারা টিকিট পেয়েছেন তাদের মধ্যে আমিও থাকব। এমন আশা কেন থাকবে না বলুন তো? কিন্তু দল যা ভালো ভেবেছে সেটাই করেছে, আমাকে অন্য দায়িত্ব দেবে হয়তো। দুঃখ পেয়েছেন রুদ্রনীলের সাফ জবাব, আক্ষেপ বা দুঃখ কিছুই হয়নি, কিন্তু আশা ছিল না, এটা বললে মিথ্যা কথা বলা হবে। টিকিট না পেয়ে বিজেপি ছাড়তে চলেছেন অভিনেতা। জল্পনা উড়িয়ে তার দাবি, দলের জন্য কাজ করছি, অনেক দায়িত্ব রয়েছে, তাই বলে এক্ষুনি দল ছেড়ে দেব এমন সম্ভাবনা নেই।